পূর্ব ভারতের ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত একটি শহর। এটি সাঁওতাল পরগনা বিভাগে অবস্থিত। ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্বের জন্য প্রসিদ্ধ। হিন্দু ধর্মের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে এখানে একটি অবস্থিত। মূলত বৈদ্যনাথ ধামের জন্য প্রসিদ্ধ। এখানে স্বয়ং ভগবান শিব বিরাজ করেন। বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ মন্দিরে সারা বছর প্রচুর সংখ্যক তীর্থযাত্রী ও পর্যটকের আগমন ঘটে, বিশেষ করে শ্রাবণ মাসে যখন শ্রাবণী মেলা হয়। এই সময় ভক্তরা গঙ্গা নদীর থেকে জল নিয়ে যায় ভগবান শিবকে অর্পণ করার জন্য। ধর্মীয় তাৎপর্য ছাড়াও দেওঘর, নন্দন পাহাড়, trikut pahar এবং তপবনের মতো প্রাকৃতিক আকর্ষণও এখানে রয়েছে, যা এখানের প্রাকৃতিক সৌন্দর্যকে বাড়িয়ে তোলে। সড়কপথ এবং রেলপথ দ্বারা দেওঘর ভারতের সকল শহরের সঙ্গে সুসংযুক্ত। এই ভিডিওতে আপনাকে নিয়ে যাব trikut pahar, ঘুরে দেখাবো তপবন হিল এবং আপনাকে সাথে নিয়ে যাব দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম তীর্থস্থান বৈদ্যনাথ ধাম। এছাড়াও সড়কপথে কিভাবে দেওঘর পৌঁছাবেন, দেওঘরের কোথায় থাকবেন, কোথায় খাবেন, এছাড়াও এই ট্যুরের যাবতীয় প্রয়োজনীয় তথ্য। তাই আমার সঙ্গে থাকুন আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেল শোভনের সফর এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Good morning. আজ আমরা চলেছি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এক পবিত্র পীঠ baidyanath dham deoghar. ভোর 4টে স্টার্ট করব ভেবেছিলাম, কিন্তু 6:30-তে যাত্রা শুরু করেছি। তাতেও কুয়াশা কমেনি, মাত্র 25%-এর মতো ভিজিবিলিটি। বিটি রোড দিয়ে ডানলপের দিকে এগিয়ে চলেছি। ডানলপ পার করে নিবেদিতা সেতু হয়ে গঙ্গা পার করছি। এরপর NH 19 ধরে শক্তিগড় পৌঁছাবো। তারপর ওখানে গিয়ে আমরা ব্রেকফাস্ট করব।
এখন আমি শক্তিগড়ে, এখন এখানে ব্রেকফাস্ট করব, ল্যাংচা খাবো, তারপরে আমরা আগাবো। আজকের আমাদের গন্তব্য যেটা আগেই বলেছি, দেওঘর, আর তার সঙ্গে trikut pahar, তপবন। এমনিতে আজকে প্রচণ্ড কুয়াশা ছিল, তাই বেরোতে দেরি হয়েছে, দেরি করেছি। এমনিতে উঠতেও একটু দেরি হয়ে গেছে। এই হচ্ছে বালাজি, যাই এখানে গিয়ে ব্রেকফাস্ট করি। আমরা এখন ল্যাংচা খাবো, রসগোল্লাও আছে, আর মেয়ে দিয়েছে স্যান্ডউইচ, আমার ডোসা, আর ম্যাডামের আছে পুরি সবজি। বালাজি food park.
এখানে আপনি সব রকমের জিনিসপত্র পেয়ে যাবেন প্রয়োজনীয়। অ্যাকচুয়ালি খুব ভালো খাবার বানায়। আর যে ডোসা, পুরি সবজি, স্যান্ডউইচ, দই বড়া এইসবও বানায়, এগুলো সত্যিই খুব ভালো বানায়। এসে গেছে আমার দোসা। আমি যদিও এখন ল্যাংচা খাচ্ছি, চিজ কর্ন স্যান্ডউইচ, দেখেই জিভে জল আসছে।
শক্তিগড় থেকে ব্রেকফাস্ট করে এখন বর্ধমান শহরের ভেতর দিয়ে যাচ্ছি। এই পথ ধরে মানে NH 19 ধরে আসানসোল, আসানসোল থেকে NH 19 ছেড়ে ডান দিকে চিত্তরঞ্জন রোড বা NH 419 ধরে চিত্তরঞ্জন সহদল বন্দাজারি হয়ে সরবন থেকে NH 419 ছেড়ে ডান দিকের গড়িমারা হয়ে ত্রিকুট পাহাড় পৌঁছাবো।
আমি এখন চিত্তরঞ্জন স্টেশন ক্রস করছি। রাস্তায় প্রচণ্ড জ্যাম। এখন 11:30 বেজে গেল আমার চিত্তরঞ্জন পৌঁছাতে।
রেলপথে সহজেই দেওঘর পৌঁছানো যায়। ভারতের যে কোনো শহর থেকে রেলপথে জসিডি জংশন পৌঁছে যান। জসিডি থেকে দেওঘরের দূরত্ব মাত্র 7 কিলোমিটার। গাড়িতে সময় লাগে কম বেশি 20 থেকে 30 মিনিট। আপনাদের সকলের সুবিধার্থে হাওড়া ও শিয়ালদা থেকে জসিডির কিছু ট্রেন ও ট্রেনের সময় ভিডিওতে আগেই দিয়ে দিয়েছি।
এখন আমরা ত্রিকুট পাহাড় প্রায় পৌঁছে গেছি, আর 6 কিলোমিটার গেলেই আমরা পৌঁছে যাব পাহাড়ে। দেখতে পাচ্ছেন আপনারা ত্রিকুট পাহাড়। এখন আমি ত্রিকুট পাহাড়ের পথে চলেছি। 1:45 বাজে। এখন পাহাড়ে উঠব। এখন আমি পাহাড়ে উঠছি এই চড়াই পথে। আমার গাইড মন্ডল কুমার আমার সঙ্গে চলেছে। ত্রিকুট পাহাড়ে উঠব। এরা এখানে 320 টাকা নেয়, পুরো আপনাকে পাহাড় ঘোরাবে।
पत्थर में बैठ के खिंचाइए, अच्छा सीन सीनरी आएगा।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আশ্রম, মেডিটেশন প্লেস। এটা ওপরে যাওয়ার রাস্তা। আশ্রম দর্শন করে পাহাড়ের ওপরে ওঠার জন্য আগাচ্ছি। রোপওয়েটা ছিল 2022 সালে অ্যাক্সিডেন্ট হওয়ার পর রোপওয়ে বন্ধ করে দেওয়া হয়। আসো,
तो ये पहाड़ का हाईएस्ट है 5500 फीट।
এটা আছে কালী গুফা। তার মন্দির দর্শন করব।
के नाम से है प्राचीन शिव मंदिर यही है। उसके बाद फिर बताएंगे।
চলো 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 চলো,
जाइए सामने जाइए, झरना जल तक खिए नहीं।
নাও না না, মেয়েকে দাও একটু।
ত্রিকুট হিল ঝাড়খণ্ডের একটি উল্লেখযোগ্য ধার্মিক ও ভ্রমণ গন্তব্য। ত্রিকুট পাহাড় দেওঘরের কাছে অবস্থিত। এটি তীর্থযাত্রী এবং পর্যটকদের সমানভাবে আকৃষ্ট করে। ত্রিকুট কথার অর্থ তিনটি শিখর। পাহাড়টি তিনটি শিখর নিয়ে গঠিত। এখানে ত্রিকুট, মাতা পার্বতী এবং দক্ষিণ জ্যোতির্লিঙ্গের অবস্থান। এই পাহাড় হিন্দুদের জন্য উল্লেখযোগ্য তীর্থস্থান। ভগবান শিব ও দেবী পার্বতীর সাথে এই পাহাড়ের পৌরাণিক গুরুত্ব রয়েছে। এই পাহাড়ের চূড়ায় শিবের একটি মন্দিরও রয়েছে। তীর্থযাত্রীরা মন্দিরে ট্রেক করে পৌঁছায়, বিশেষ করে ধর্মীয় উৎসব এবং শ্রাবণী মেলার সময়। এই পাহাড় ট্রেকিংয়ের জন্য পরিচিত। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এবং হাইকিং উপভোগ করার জন্য এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রচুর মানুষ এখানে ভিড় জমায়।
এখন আজকে সানডে, কত ভিড়, বিশেষ করে বাঙালিরই ভিড় সব। এই মুহূর্তে আমরা লাঞ্চ করছি। এখন ভেজ মিল অর্ডার দিয়েছি, 3টে যেহেতু বেজে গেছে আর সেইভাবে কিছু করলাম না। অমলেটের অর্ডার দিয়েছি, কারণ মাছ বা চিকেন নিতে গেলে বললো প্রচুর দেরি হবে।
লাঞ্চ করার পর আমরা তপবন পৌঁছে গেছি। এখানে পার্কিং খরচ 50 টাকা।
এসে গেছি তপবনে। চলুন আমরা মন্দিরে ঘুরে আসি। এটা তপবনের মন্দির। চল চলো টোটো এইভাবে উঠতে হবে সিঁড়ি দিয়ে। ওপরে হনুমান মন্দির আছে দর্শন করার জন্য। পাহাড়ের ওই মন্দিরে আমরা পৌঁছাবো। ওপর থেকে নিচের দৃশ্য, বিস্তর ফাঁকা মাঠ, তার মাঝে ছোট ছোট গ্রাম, গ্রামে কয়েকটা কয়েকটা করে বাড়ি, পুকুর, ক্ষেত, পাহাড়ের ওপর থেকে। ও এখান থেকে ত্রিকুট পাহাড়টা দেখা যাচ্ছে পুরোটা, যদিও মেঘলা, কিছুটা ফগ আছে। আমরা গুফায় যাচ্ছি, দেখি কি এমন আছে বৈশিষ্ট্য গুফায়।
গোপ্রোটা আমি ধরছি।
আরে হ্যাঁ চলো বাবা, आराम से बच्चा। हाँ आ जाओ आ जाओ, कुछ नहीं होगा।
जाओ वहाँ चरण में माथा टेकेगा, भगवान का चरण है, मनोकामना देगा, वही मनोकामना रखेगा। जाओ।
आ जाओ आ जाओ, चलो चलो आ जाओ। দারুণ দারুণ, অসম্ভব সুন্দর এই ভিউ।
তপবন ঘুরে এখন আমি দেওঘরের ঝাড়খণ্ড ট্যুরিজমের হোটেল নটরাজ বিহারের পথে যাত্রা শুরু করেছি।
গাড়ি নাম্বার না?
হ্যাঁ, আসেন।
আচ্ছা,
হোটেল নটরাজ বিহার দেওঘর পৌঁছে গেছি। এখান থেকে বাবা বৈদ্যনাথ ধাম বা মন্দিরের দূরত্ব হাঁটা পথে 7 থেকে 10 মিনিট। এখানে 14টি এসি ডবল বেডের রুম আছে, যার ভাড়া 1000 টাকা প্লাস জিএসটি। আর 4টি নন এসি ডবল বেড রুম আছে, যার ভাড়া 800 টাকা। 3টি এসি 4 বেডের রুম আছে, প্রতিটির ভাড়া 1800 টাকা করে প্লাস জিএসটি। একটি নন এসি 4 বেডের রুম আছে, যার ভাড়া 1200 টাকা প্লাস জিএসটি। একটি 10 বেডের নন এসি রুম আছে, যার ভাড়া 2000 টাকা প্লাস জিএসটি। আর একটি 8 শয্যার এসি রুম আছে, যার ভাড়া 3000 টাকা প্লাস জিএসটি।
ভালোই রুম, খারাপ না। দেখি দেখে নে টয়লেটটা, বাহ, টয়লেটটাও ভালোই, 1200 টাকার মধ্যে যথেষ্ট ভালো। আচ্ছা, সুন্দর রুমটাও। ঠিক আছে, চলো এখন একটু ফ্রেশ হয়ে নাও, নিয়ে মন্দিরে যাব, বাবা বৈদ্যনাথ মন্দির। পিছনে মাঠ আছে একটা, সব খেলাধুলা করছে এখানে।
এখন আমরা বেরিয়েছি মন্দিরের উদ্দেশ্যে। টোটো ভাড়া এখান থেকে 10 টাকা করে নেয় মন্দিরে যেতে।
বৈদ্যনাথ মন্দির প্রাঙ্গণে প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, মানে চিন্তা করা যায় না।
বৈদ্যনাথ ধাম বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ বা বৈদ্যনাথ মন্দির নামে পরিচিত 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি, যা হিন্দু ধর্মে শিবের পবিত্র আবাস বলে বিবেচিত হয়। বৈদ্যনাথ ধাম মহান ধর্মীয় তাৎপর্য রাখে এবং এটি বিশ্বাস করা হয় যে এই ধাম যাত্রা মোক্ষ অর্জনে সহায়তা করে। এই ধাম ভগবান শিবের অনুসারীদের উপাসনা ও ভক্তির কেন্দ্রবিন্দু। হিন্দু পুরাণ অনুসারে বলা হয় রাক্ষস রাজ রাবণ এই স্থানে ভগবান শিবের পূজা করেছিলেন। তাঁর ভক্তিতে মুগ্ধ হয়ে ভগবান শিব তাকে বর দিয়েছিলেন। রাবণ শিবলিঙ্গ তাঁর রাজ্যে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করেছিলেন, তবে শর্ত ছিল লিঙ্গটি মাটিতে রাখলে আর তাকে ওঠানো যাবে না। ফেরার পথে রাবণকে তার সন্ধ্যা প্রার্থনা করতে হয়েছিল এবং ভগবান বিষ্ণু ব্রাহ্মণ শিশু রূপ নিয়ে ছদ্মবেশে দেওঘরের মাটিতে শিবলিঙ্গটিকে স্থাপন করায়। এটি বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের উৎপত্তি বলে মনে করা হয়। এই মন্দির প্রাঙ্গণটি বেশ বড় এবং বিভিন্ন দেবদেবীর ছোট ছোট মন্দির আছে। মূল মন্দিরের কাঠামোটি নাগরা স্থাপত্য শৈলীর একটি উদাহরণ। এই পবিত্র স্থানের যাত্রা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দেওঘর বা বৈদ্যনাথ ধামে আসবেন আর বাড়ির জন্য ও পরিচিতদের জন্য পেড়া নেবেন না, তাও কি হয়? তবে গরুর দুধেরটা নেওয়ার চেষ্টা করবেন। মহিষের দুধেরটা কিছুটা দাম কম হলেও গরুর দুধেরটা 15 থেকে 20 দিন ভালো থাকে।
এটা আদি বা প্রাচীন পেড়াগলি, আর অবশ্যই আদি বা প্রাচীন পেড়াগলির থেকে পেড়া নেওয়ার চেষ্টা করবেন। তবে মন্দিরের চারিপাশে প্রচুর পেড়ার দোকান আছে, সেখান থেকেও আপনি পেড়া নিতে পারেন, খারাপ হয় না।
এখন টাওয়ার চকে এসেছি, দেওঘরের ব্যস্ততম জায়গা। অ্যাকচুয়ালি এখানে খাওয়ার জন্য এসেছি, যদিও এখন 7টা বাজে। হোটেল থেকে এটা ডিস্টেন্স মোটামুটি 800 মিটার মতো।
আমার সঙ্গে থাকার জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড নাইট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও ঘুরতে থাকুন।